আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। দেখো কি বলছে, আমাদের এটাকে এটা দ্বারা ভাগ করতে হবে। ওকে, 6x square plus x minus 2, এটাকে আমাদের 2x minus 1 দ্বারা ভাগ করতে হবে। কীভাবে ভাগ করবো আমরা দেখো, তাহলে আমরা এই যে প্রথমে যেটা যাকে ভাগ করতে হবে তাকে আগে লিখছি, দুই পাশে আমরা ব্র্যাকেট দিয়ে দিব। এবার দেওয়ার পরে আমরা যে 2x minus 1 এটা আমরা এখানে লিখব। তবে এই ভাগ করার আগে আমরা একটা নোট লিখব। দেখো নোটটা কি দেখবো, এই প্রথমে যেটা আছে 6x square, ঠিক আছে, এটা যে আছে এটাকে আমরা 2x দ্বারা ভাগ দিব। তাহলে দেখো আমরা 6x স্কোয়ারকে আমরা 2x দ্বারা ভাগ দিয়েছি, তাহলে 2 দিয়ে 6কে ভাগ করলে হবে 3, আর x দুইটা থেকে x একটা বাদ দিলে x থাকবে একটা, তাহলে 3x থাকে। আমরা 3xটা এখানে লিখে দেবো। এখানে যদি আমরা 3x লিখি, এই 3x এর সাথে আমরা পুরোটা গুণ করব। 3x আর 2x গুণ করলে 3 দোকানে 6 হয়, আর x আর x হবে x square, তাহলে যে 6x square হবে, আর মাইনাস ওয়ানের সাথে যদি 3x গুণ করি তাহলে মাইনাস 3x হবে। ওকে, এটা আমরা লিখলাম। এবার আমরা কি করব, এটা আমরা বিয়োগ করব। তাহলে এই যে প্লাস আছে মাইনাস দিয়েছি, মাইনাস আছে প্লাস দিয়েছি, তাহলে এটা এটা মিলছে যেহেতু, তাহলে 6x square থেকে 6x square বাদ দিলে কিছু থাকে না। কিন্তু দেখো এখানে প্লাস এক্স, এখানে মাইনাস 3x ছিল, কিন্তু পরে চিহ্নটা চেঞ্জ হওয়ার কারণে এখানে কিন্তু প্লাস হয়েছে। তাহলে এই চিহ্নটা কিন্তু আর ধরা যাবে না, এই শেষে যে চিহ্ন দেবো এটাই ধরতে হবে। তাহলে 3x এর সামনে আছে প্লাস আর এক্স এর সামনে আছে প্লাস, তাহলে 3টা এক্স আর একটা এক্স যোগ করলে 4টা এক্স হবে। যেহেতু প্লাস আছে এই জন্য আমরা সামনে প্লাসই দেবো। তাহলে 4x লিখবো আর মাইনাস 2টা আছে পাশে এখানে, তাহলে আমরা এখানকার 4x লিখেছি, 3x আর x 4x, কারণ এখানে যোগ আছে 3টা এক্স, এই বিয়োগটা ধরা যাবে না। ওকে, তাহলে এখানে এক্স এর সামনে 3x এর সামনে প্লাস আছে, তাহলে এই প্লাস 3x আর এক্স, তাহলে প্লাস 4x হলো, আর এখানে এই যে মাইনাস 2টা এক্সট্রা যে আছে এটা আমাদের লিখতে হবে। ওকে, এখানে যতগুলো থাকতো সবগুলোই আমাদের পিছনে লিখে দিতে হবে। এবার আমরা এটা পেলাম। এবার আমাদের দেখতে হবে কি, আবার আমরা এই প্রথমে কি আছে 4x, এখানে প্রথমে আছে 2x, তাহলে প্রথমটাকেই আমরা কি এই প্রথমটা দিয়ে ভাগ দিব। তাহলে 4xকে আমরা 2x দ্বারা ভাগ দিব। দেখো 4xকে যদি আমরা 2x দ্বারা ভাগ করি, 2 দোকানে 4 2 হবে, আর x x 1 1 কিছুই থাকে না, x x বাদ চলে যায়, একটা একটা বাদ চলে যায়। তাহলে 2 দিয়ে 4কে ভাগ করলে 2 হয়, তাহলে 2 থাকে। তাহলে আমরা এটা কিন্তু প্লাস 2, ওকে, চিহ্ন নাই মানে প্লাস আছে, তাহলে প্লাস 2, তাহলে এখানে আমরা প্লাস 2 লিখবো। এখানে আমরা কি করবো, প্লাস 2 লিখবো। তাহলে প্লাস 2 দিয়ে এটাকে গুণ করবো। প্লাস 2 দিয়ে যদি আমরা 2xকে গুণ করি তাহলে 2 আর 2x গুণ করলে 4x হয়ে যাবে, আর প্লাস 2 দিয়ে মাইনাস 1 গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 2 1কে 2 হবে, তার মানে 4x minus 2 হবে। তাহলে প্লাস 2 আর 2x গুণ করলে 4x হবে, আর প্লাস 2 আর মাইনাস 1 গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 2 1কে 2 হবে। তাহলে এবার আমরা কি করবো, বিয়োগ করে দেবো। তাহলে চিহ্ন আগে পরিবর্তন করে নেব, নিচে যেহেতু প্লাস আছে মাইনাস লিখবো, মাইনাসকে প্লাস লিখবো। তাহলে 4টা এক্স থেকে 4টা এক্স বাদ দিলাম, মাইনাস 2 আর এখানে প্লাস 2 কিছুই থাকে না, 0 হয়। তাহলে আমাদের এটাই হলো ভাগফল 3x plus 2, নির্ণয় ভাগফল হলো 3x plus 2। এভাবেই সবগুলো ম্যাথ করতে হবে। ওকে।
প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা 16 নম্বর ম্যাথটা করব, এটা আমাদের ভাগ করতে হবে। দেখো 6y square 3x square minus 11xy, এখানে 3x minus 2y। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, দেখো এখানে শুরুতে আছে 3x, এখানে আছে 6y, তার মানে আমাদের x শুরুতে থাকতে হবে। তাহলে x শুরুতে থাকলে এখানে কিন্তু সাজানো নাই, দেখছো এখানে কিন্তু কোনো সাজানো নেই, x পরে দুইটা। প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে আমাদের এখানে এটা কি করতে হবে, দেখো সাজাইতে হবে যে এখানে ভাজ্য ও ভাজককে x এর ঘাতের অধক্রম অনুসারে সাজিয়ে পাই, মানে ঘাত মানে পাওয়ার। দেখো আমাদের x এর পাওয়ার প্রথমে বেশি থাকতে হবে, তারপর কম থাকতে হবে, এটা হলো অধক্রম। অধক্রম মানে বড় থেকে ছোট। ওকে, তাহলে দেখো কিভাবে করবো, দেখো ভাজ্য ছিল আমাদের 6y square plus 3x square minus 11xy, এটা আমরা কি করছি দেখো 3x square আগে লিখছি, দেখো x এর পাওয়ার প্রথমে দুইটা, পরে দেখো আমরা এটা আগে লিখছি মাইনাস 11xy লিখছি, এখানে দেখো x এর পাওয়ার একটা, এখানে x এর পাওয়ার দুইটা, এখানে x এর পাওয়ার একটা, নাই মানে একটা, আর পরে আমরা 6y square লিখছি মানে এখানে x এর পাওয়ার নেই, দেখছো। তাহলে যদি এই ম্যাথটা যদি আবার 2yটা আগে থাকতো তাহলে কিন্তু আমরা এভাবে করতে পারতাম, এটা মাঝখানে দিতে হইতো, 3x স্কোয়ারটা পরে দিতে হইতো। তাহলে আমাদের কি করতে হবে, সাজায় নিতে হবে। সাজাবা কিভাবে, দেখবা যে এখানে আমরা কি লিখবো, তোমরা এভাবে লাইনটা লিখে নিতে হবে যে এখানে ভাজ্য ও ভাজককে x এর ঘাতের অধক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে ভাজ্য সমান সমান যেটা যাকে ভাগ করা হয় তাকেই ভাজ্য বলে। তাহলে ভাজ্য সমান সমান প্রথমটা আমরা লিখবো, লেখার পর আমরা যেখানে x এর পাওয়ার বেশি যেটাতে ওইটা আগে লিখবো। দেখো x এর পাওয়ার 2, এটা বেশি x এর পাওয়ার, তাহলে এটা লিখছি। তারপর x এর পাওয়ার তার চেয়ে কম, এখানে x এর পাওয়ার 1, তাহলে এটা আমরা লিখবো। অন্য কি থাকে এগুলো দেখার দরকার নেই, এখানে x তো নাই, তাহলে x এর পাওয়ার এখানে 0, x নাই, তার মানে এটা আমরা লিখছি। ওকে, ভাজক কিন্তু যা আছে দেখো প্রথমে x আছে পরে x নাই, তার মানে এটা ঠিকই আছে, তাহলে এটা আমরা এভাবে লিখবো। তাহলে এভাবে আমরা লেখার পর এবার আমরা এটাকে এটা দ্বারা ভাগ করবো ইজিলি আগের মতো করে। তাহলে আমরা প্রথমে এটা লিখেছি, তারপর আমরা দুই পাশে ব্র্যাকেট দিব, তারপর আমরা ভাজককে এখানে লিখবো, যেটাকে দ্বারা ভাগ করে এটা আমরা এখানে লিখবো। তো এখানে লিখলাম। এবার দেখো আমরা একটা নোট করব, কি করব দেখো এই যে এখানে প্রথমে 3x square আছে আর এখানে যে 3x আছে এটা দ্বারা প্রথমটা দিয়ে প্রথমটাকে ভাগ করব। তাহলে আমরা নোট লিখলাম, দেখো এই যে 3x স্কোয়ারকে আমরা 3x দ্বারা ভাগ দেবো। যদি আমরা ভাগ করি দেখো 3 দিয়ে 3কে ভাগ করলে 3 1কে 3 1 হয়ে যায়, এটা কাটা চলে যায় 1 হয়। আর এক্স, আর এখানে এক্স এর পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার 1, তাহলে 2 থেকে 1 গেলে 1 থাকে, তার মানে এক্স দুইটা থেকে একটা গেলে এক্স একটা থাকে, তাহলে শুধু এক্স থাকবে, 1 আর এক্স গুণ করলে তো এক্সই হয়। তাহলে এখানে 3 আর 3 চলে যাবে, এক্স 2 থেকে এক্স একটা বাদ দিলে এক্স একটা থাকবে, তাহলে এক্স এর পাওয়ার হলো 1, মানে এখানে এক্স একটা শুধু। তাহলে এই যে এক্সটা আছে তাহলে এই এক্সটা আমরা এখানে লিখবো। এখানে লেখার পর আমরা এক্স দিয়ে পুরোটাকে গুণ করব, তাহলে এক্স আর 3x গুণ করলে 3x square হবে। ওকে, 3x square লিখেছি। আবার এক্স আর ওয়াই 2y গুণ করলে মাইনাস 2y গুণ করলে মাইনাস 2xy হবে।
এবার আমরা এটাকে বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে দেখো এখানে কিন্তু প্রথমে এখানে প্লাস ছিল, আমরা মাইনাস দিয়েছি, এখানে মাইনাস ছিল প্লাস দিয়েছি। এখন তিনটা এক্স স্কোয়ার থেকে যদি আমরা তিনটা এক্স স্কোয়ার বাদ দিই তাহলে এখানে কিছু থাকে না, এক্স স্কোয়ারে কিছু থাকে না। কিন্তু এখানে মাইনাস 11টা এক্স ওয়াই, এখানে দুইটা এক্স ওয়াই, এটা কিন্তু প্লাস আছে, মনে রাখতে হবে। মানে মাইনাস আর প্লাস, তাহলে অবশ্যই মাইনাস করতে হবে। তাহলে 11 থেকে আমরা 2 বাদ দিব, 11 থেকে 2 বাদ দিলে 9টা হবে। কিন্তু এখানে দেখো বড়টার সামনে 2 এর সামনে প্লাস, বাট এটা মাইনাস ধরা যাবে না, পরের চিহ্নটাই ধরতে হবে। তাহলে যেহেতু এটার সামনে প্লাস আছে, ছোটটার সামনে প্লাস আছে, কিন্তু বড়টার সামনে মাইনাস আছে, আমরা সামনে মাইনাস দিব। তাহলে 11টা এক্স ওয়াই থেকে 2টা এক্স ওয়াই বাদ দিলে 9টা এক্স ওয়াই হবে। ওকে, যদিও 11টা এক্স ওয়াইয়ের সাথে প্লাস 2টা এক্স ওয়াই, কিন্তু মনে রাখতে হবে এখানে মাইনাস আছে, আর আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস করতে হবে। তাহলে 11টা থেকে 2টা বাদ দিলে 9টা হবে। ওকে, তাহলে 9টা যদি হয় 9টা এক্স ওয়াই, এটা আমরা লিখলাম। আর এই যে দেখো পাশে আমাদের 6 ওয়াই স্কোয়ার আছে প্লাস দিয়ে, এটা আমাদের নিচে নামিয়ে নিতে হবে। তাহলে এটা আমরা এই যে নিচে নামিয়ে নিয়ে আসলাম। ওকে, এবার আমরা দেখো এখানে প্রথমে যেটা আছে এটাকে আমরা প্রথমটা দ্বারা ভাগ দিব। তাহলে এই যে মাইনাস সহ দেখো মাইনাস নাইন এক্স ওয়াইকে আমরা থ্রি এক্স দিয়ে ভাগ দিব। এই দেখো মাইনাস নাইন এক্স ওয়াইকে যদি থ্রি এক্স দিয়ে ভাগ দিই তাহলে 3 দিয়ে 3 9কে ভাগ করলে 3 হবে, কিন্তু যেহেতু মাইনাস আছে মাইনাস থাকবে, এখানে সামনে একটা মাইনাস, এক্স আর এক্স চলে যায়, শুধু ওয়াই থাকে, তাহলে ওয়াই মাইনাস থ্রি ওয়াই, এই মাইনাস থ্রি ওয়াইটা আমরা এখানে লিখব। এবার মাইনাস থ্রি ওয়াই দিয়ে আমরা পুরাটাকে গুণ করব। মাইনাস থ্রি ওয়াই আর যদি আমরা থ্রি এক্স গুণ করি 3 তিরিককে 9 হবে, তাহলে মাইনাস নাইন এক্স ওয়াই হবে, মাইনাস নাইন এক্স ওয়াই হবে। আর মাইনাস থ্রি ওয়াই আর মাইনাস টু ওয়াই গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, 3 দুগুণে 6 আর ওয়াই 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 স্কোয়ার। মনে রাখতে হবে গুণ করার সময় যারা যারা মিলে তাদের সাথে গুণ করতে হয়। যেমন আমি থ্রি ওয়াই দিয়ে টু ওয়াইকে গুণ করব, আমি আগে থ্রির সাথে টু গুণ করব আর ওয়াইয়ের সাথে ওয়াই গুণ করব। ওকে, এভাবে করতে হয় এই জন্য। তাহলে 3 আর 2 গুণ করলে 6 হবে, আর ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার হবে। তাহলে আমরা চিহ্ন পরিবর্তন করে দেবো। দেখো এখানে মাইনাস আছে প্লাস দিয়ে দেবো, প্লাস আছে মাইনাস দিয়ে দেবো। এখন দেখো মাইনাস নয়টা এক্স ওয়াই থেকে প্লাস নয়টা এক্স ওয়াই বাদ চলে যাবে, আর প্লাস ছয়টা ওয়াই থেকে মাইনাস ছয়টা ওয়াই বাদ চলে যাবে, তাহলে 0 থাকে। তাহলে এটা আমাদের নির্ণয় ভাগফল, এই যে এক্স মাইনাস থ্রি ওয়াই।